প্রিয় বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই সাভানা ওয়ে ট্যুরের দ্বিতীয় পর্বে। যারা প্রথম পর্ব দেখোনি তাদের অনুরোধ করব আমাদের ভিডিও লিস্ট থেকে প্রথম পর্ব দেখে নিতে পারো। অস্ট্রেলিয়ার সাভানা ওয়ে হলো একটি বিখ্যাত পর্যটন রুট, যেটা কেয়ান্স থেকে শুরু হয়ে নর্দার্ন টেরিটরির উপর দিয়ে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার ব্রুম নামক শহরে গিয়ে থেমেছে, যা দেশটির উত্তরে তিনটি রাজ্য কুইন্সল্যান্ড, নর্দার্ন টেরিটরি এবং ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া এই তিনটি অঞ্চলকে যুক্ত করেছে। আমরা এবার এই রুটের কুইন্সল্যান্ড অংশের প্রায় পাঁচশো কিলোমিটার দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিব বলে বের হয়েছি, যেখানে অস্ট্রেলিয়ার আউটব্যাক বা প্রত্যন্ত অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং আদিবাসী সংস্কৃতিকে কাছে থেকে উপভোগ করার সুযোগ মিলবে। আমরা এখন বিখ্যাত ট্যুরিস্ট আকর্ষণ আন্ডারার উপর দিয়ে জর্জটাউন অভিমুখে ছুটে চলব, কিন্তু আমাদের রাস্তা বদল হবে। কেনেডি হাইওয়েকে বিদায় জানিয়ে গালফ রোডে মোড় নিয়ে চলা শুরু করব। গেল সপ্তাহে এই অঞ্চলে বৃষ্টি হয়েছে, তাই রাস্তার দুপাশে সতেজ সবুজ দেখা যাচ্ছে। গরুর পাশাপাশি এবার আমরা একজোড়া Emu পাখি দেখতে পেলাম। গাড়ি থামিয়ে জানার ইচ্ছে ছবি তুলবে। ছবি তোলা শেষে আবার চলা শুরু।
Like a Halloween town.
আমরা পৌঁছলাম আরেকটি ছোট খনি শহর মাউন্ট সারপ্রাইজে। একেবারেই শান্ত নিরিবিলি শহর।
Motel.
এখন আমরা পাহাড়ের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, দুপাশে পাথর আর তার মধ্যে দিয়ে রাস্তা, কিন্তু পাথরের মধ্যে আবার সবুজ গাছ। এরকম একটা রাস্তার মধ্যে পাবলিক টয়লেট, গাড়ি বাড়ি লোকজন কিছু নাই, কিন্তু পাবলিক টয়লেট।
I think about toilet.
চারপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে যে কোনো সময় পাহাড়ের আড়াল থেকে ডাইনোসর বের হয়ে আসবে।
অনেকক্ষণ পর কোনো সাইনবোর্ড দেখলাম যেটার গায়ে জর্জটাউন লেখা। জর্জটাউন ঢোকার welcome signboard দেখে ফেললাম, যেটার গায়ে গতিসীমা লেখা আছে ষাট। তার মানে আমরা এই মুহূর্তে শহরে প্রবেশ করলাম। এরপরে আরেকটা সাইন, সেখানে লেখা সামনে নিচু সেতু। জর্জটাউন আসা পর্যন্ত আমাদের কোনো রকম দুর্গম রাস্তার মুখোমুখি হতে হয়নি। আমরা একটা নদীর উপর দিয়ে শহরে প্রবেশ করছি। এই নদীর নাম ইথ্রিস রিভার, যে নদীর পাড়েই জর্জটাউন নামক গ্রামীণ শহরটি গড়ে উঠেছে। কুইন্সল্যান্ডের টেবেলল্যান্ডের অধিকাংশ পাহাড়ি নদীতে সোনার সন্ধান পাওয়া যেত। এই ইথ্রিস রিভারও তার ব্যতিক্রম ছিল না। আঠারোশো সত্তরের দশকে এই সোনার লোভেই প্রায় তিন হাজার লোকের সমাগম ঘটে এই নদীর পাড়ে। শহর গড়ে ওঠে, নাম হয় ইথ্রিস শহর। জমজমাট সোনার খনি শহরে গঠিত হয় স্বর্ণ কমিশন। সেই কমিশনের কমিশনার হাওয়ার্ড সেন্ট জর্জ। আঠারোশো একাত্তর সালে কমিশনারকে সম্মান জানাতে এই শহরের নাম রাখা হয় জর্জটাউন। আজও অবধি সেই নাম বলবৎ আছে। এর পরের বছর আঠারোশো বাহাত্তর সালে এখানে একটি ডাকঘর চালু করা হয়। শহরে ঢোকার মুখে সবুজ ঘাসে শুয়ে আছে বড় একটা জর্জটাউন সাইন। অবাক বিষয় হচ্ছে, এত রুক্ষ পাহাড়ি পথের মাঝে এত সবুজ কোথা থেকে আসলো? এ তো মনে হচ্ছে ক্যান্সের সবুজ আবার ফিরে পেলাম। একটি ছোট শান্ত নিরিবিলি শহর জর্জটাউন হলো অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের শায়ার অফ ইথরিজের একটি গ্রামীণ শহর এবং দু হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে এই শহরের জনসংখ্যা ছিল মাত্র দুশো চুয়ান্ন জন। নেভিল শুট নরওয়ে নামে একজন ইংরেজ ঔপন্যাসিক ছিলেন। পেশাগত জীবনে যিনি ছিলেন বিমানের ইঞ্জিনিয়ার। সাহিত্য সমাজে তিনি নেভিল শুট নামটাই ব্যবহার করতেন। উনিশশো পঞ্চাশ সালে তিনি একটি উপন্যাস লেখেন, আ টাউন লাইক অ্যালিস। সেই সময় এই উপন্যাস ব্রিটেনের পাঠক সমাজে এতটাই পপুলার হয় যেটা নিয়ে উনিশশো ছাপ্পান্ন সালে একটি চলচ্চিত্র নির্মাণ হয়। সেখানে ছোট করে এই জর্জটাউনের উল্লেখ আছে। এখানকার আবহাওয়ায় গ্রীষ্মমণ্ডলীয় প্রভাব বেশি থাকলেও উনিশশো চুয়াত্তর সালের নয় জুলাই এই শহরের তাপমাত্রা মাইনাসে নেমে এসে তুষারপাত হয়েছিল।
আমাদের হাতের ডান পাশে এটা টেরেস্ট্রিয়াল সেন্টার। জর্জটাউনের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই কেন্দ্রটি। এখানে টেড এলিয়ট নামে একজন খনিজ সংগ্রাহকের জাদুঘর রয়েছে। আমরা আগামীকাল এখানে আসব খনিজ, রত্নপাথর এবং স্থানীয় ভূতত্ত্ব সম্পর্কে জানতে। উনিশশো সালের মধ্যে এই অঞ্চলের আয়ের প্রধান উৎস হিসেবে সোনার খনির স্থান দখল করে নেয় পশুপালন। সমস্ত কুইন্সল্যান্ড জুড়ে তাই হয়েছে। এশিয়া, ইউরোপ থেকে সোনার খনিতে কাজ করতে আসা শ্রমিকেরা পরবর্তীতে পেশা বদল করে ফসল উৎপাদনের শ্রমিক হয়েছেন, এরপরে নিজেরাই খামারের মালিক হয়েছেন। বংশ পরম্পরায় তাদের পরবর্তী প্রজন্ম অনেকেই সেই পেশা ধরে রেখেছেন। এই অঞ্চলের গরু, গরুর মাংস অস্ট্রেলিয়া ছাড়াও অন্যান্য দেশে সুপরিচিত।
আমরা চলে এসেছি জর্জটাউন। আমরা যে গেস্ট হাউসে থাকবো সেটার মধ্যে ঢুকে গেলাম। জাস্ট আমরা ঢুকলাম, এই মার্কাস যাচ্ছে চাবি নিতে। গাড়ি থেকে নেমে আম গাছের মধ্যে দোলনা লাগানো, জানা গিয়ে বসে গেছে দোল খাওয়ার জন্য। এখানে দুই পাশে দুইটা দুইটা আম গাছ, আম গাছের উপরে ডালগুলো কাটা, কিন্তু তার মধ্যে দোলনা লাগানো আছে। এই হচ্ছে এই বাড়িটাতে আমরা থাকবো। পাশে সাদা বাড়িটা কে থাকে বা খালি কিনা জানি না। এই হচ্ছে বাড়ির চেহারা, আপাতত বাইরে থেকে দেখতে এমন। হুম, দোলনাতে একটু বসে দেখি কেমন লাগে। ও বাবা, ও yes, it's good. Wow wow, এরকম বাতাস থাকলে আর এরকম দোল খেলে তো খারাপ না। দেখি ধাক্কা দাও তোমাকে, ধাক্কা দাও। ও, এটা কি দোল খাওয়ার জন্য নাকি শুধু বসার জন্য?
দোল বসা দুইটাই,
ও দারুণ তো।
বসা মেনলি।
আরে মেলা দিন পরে দোল খাচ্ছি। মেলা দিন বলতে মানে কি, আমি তো ভুলে গেছি লাস্ট কবে সিডনি বসে দোল খাইছি। এরপরে এমন হয় এরপরে জর্জ টাউনে এসে দোল খেলাম। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি। দারুণ দারুণ, জর্জ টাউন, জর্জ টাউন চলে এসেছি।
জর্জ টাউন শুনলে অনেকটা মনে হয় যে আমেরিকার কোনো শহরে যাচ্ছি, জর্জ ওয়াশিংটন।
আরে ওয়েদারটা না খুব ফাটাফাটি।
দেখো গরম নাই কিন্তু একটু।
আরে বাতাসটা একদম ক্লিন, আমি টের পাচ্ছি যে একটা, হ্যাঁ দুই পাশে দুইটা আম গাছ।
তুমি আম গাছের মধ্যে, এই দোলনাটা কিন্তু আম গাছের মধ্যে।
যেটা হলো যে এই বাতাসটা না এভাবে শ্বাস নিলে হয় না যে এরকম পরিষ্কার পানি খেলে টের পাওয়া যায়, ভালো লাগে এরকম। হুম, বাতাসটা একদম পরিষ্কার ক্লিন, আর হচ্ছে গরম নাই, স্প্রিং পুরাটাই বসন্ত। হুম, শব্দ নাই, ধুলা নাই, ধোয়া নাই, দুর্দান্ত বাতাস, দোল খাচ্ছি জর্জ টাউন। এ বাবা, এটা বেহেশতে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই এটা হচ্ছে যে আমরা তো এটা হচ্ছে টেবলল্যান্ডের অনেক চূড়াতে, এটা মাটি থেকে অনেক উপরে আমরা, মানে আমাদের সমুদ্র লেভেল থেকে অনেক উপরে। চলো আমরা বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখি কি অবস্থা। ওই দেখো দুইটা পাথরের গরু,
ছাগল।
না না গরু নাকি ছাগল, না গরুই। হ্যাঁ, তারা এখানে ভেড়া, ও ভেড়া না বাবার ইয়ে না গরুই হবে বুঝছো, কারণ কুজ কুজ আছে তো, কুজ। দেখো এখানে মোটামুটি দুজনের জিরোচ্ছে। আর এই হচ্ছে পিছনের ছবি, এই যে এইটা একটা থাকবে, পাখি পানি খাবে সেই জন্য, পাখি পানি খাওয়ার জন্য এই ট্যাপগুলো বসানো হচ্ছে। আর পিছনের পথ আছে, বাড়ি ভাড়া করেছে যথারীতি মার্কাস, এগুলোর মধ্যে আমি নেই, এইসব দায়িত্ব সব মার্কাসের। পিছনে বড় বড় গাছ আছে, গাছের বাইরে প্রচুর ল্যান্ড, সেখানে ফাঁকা ফাঁকাও দূরে বাড়ি ঘর আছে। আর এখানটায় কি আছে জানি না, এখানটা হচ্ছে ওদের স্টোর, গেস্ট হাউসের স্টোর পিছনে। আর এই হচ্ছে কাপড় চোপড় শোকা দেওয়ার কি যেন এটাকে বলে, লন্ড্রির হ্যাঙ্গার। পিছনের দরজা। এখানে দুইটা ফ্যামিলি থাকার মতো জায়গা। অবশ্য এটা বোধহয় এটা বোধহয় এটা বোধহয় আলাদা, আমাদের বাড়ি এটা আলাদা। ও আচ্ছা, এখানে বারবিকিউ করা যাবে, বারবিকিউর, হ্যাঁ বারবিকিউর করার ব্যবস্থা আছে, কিন্তু তো বুঝতেছি না এটার মধ্যে বারবিকিউ করতে তো আমাদের ইয়ে টিয়ে লাগবে, কাঠ টাট লাগবে। যাই হোক, ও এই বাড়িটা রেডি, এই বাড়িটা রেডি না, এই বাড়িটা বানাচ্ছে এখনো। হ্যাঁ, আর ওই যে অলরেডি মার্কাস ঢুকে গেছে। হুম, এই ফ্রিজ বাইরে থেকে লাগানো আছে, এটা বাইরে রাখা আছে, এটা কি জানি না, না এটা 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 বন্ধ। হ্যাঁ এটা চলছে দেখি। হ্যাঁ হ্যাঁ
Look at that, we are singing here.
ওকে, ও এই ফ্রিজ চলে না, জাস্ট এটা আছে আর কি। আচ্ছা এটা পথ দেখো, তারা তো আবার গা ও পিয়ানো আছে, পিয়ানো।
Yes.
ও কিচেনটা তো খুবই সুন্দর।
Yeah. We are con- concert night tonight, and you're doing your practice.
ও আচ্ছা, Fridge এখানে আছে।
That's right, you can do that.
You got a great drive along the highway tonight.
Oh, that's beautiful place actually.
It's really nice.
Red.
Yeah.
Mm.
Red, cool.
Oh,
Wow, we should stay here to clean, huh?
Oh, they got milk.
okay.
That's right.
Yeah.
Milk, bread, jam, butter.
Jam. Yeah.
And apparently there's,
And should be cereal somewhere too. Yeah.
oh, in here, there's all
Oh yeah, yeah, yeah. Oh yeah, all sorts of cereals, yeah.
Oh, সবই আছে। Everything is here. Wow.
uh, there's
See.
Rice.
Muesli's.
Wow.
Okay.
the sauces.
We, we have everything.
Mm.
Yeah.
Aha.
Mm-hmm.
There's things there, gravy. It's lovely.
It's really nice, isn't it?
Hmm.
All your dishes.
সুন্দর।
Very clean, hey, look.
Yeah.
Uh,
খুবই সুন্দর।
Yeah, look at these bench tops.
Everything is beautiful. Wow.
I know, hey?
Look at this. It's very beautiful.
I know, hey?
Yeah.
See?
কিচেনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
Yeah. Look, there's everything here, isn't there?
I think only us, no one.
Huh? Oh, I don't know, darling. No idea. I've got a pie machine.
No one left.
Marcus, how much you paying for this?
Oh, uh, we paid, it was only cheap. Uh, we paid for four of us
one hundred sixty-nine, wasn't it, each?
Per night?
three hundred and seventy for four of us, three hundred and seventy dollars.
No, all together, yeah. three hundred seventy.
Oh, for, for one night.
Yeah.
One night.
One night is good.
That includes your breakfast.
one eighty, so one eighty per couple.
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে একটা ঘর, বেডরুম। এটা হচ্ছে মার্কাস রোডের জন্য। এই যে দেখো, আমাদের বাথরুম তো খুবই সুন্দর। বাবা, সব ঝকঝকে তকতকে একদম জিনিসপত্র দেয়া আছে, খুবই ভালো, খুবই ভালো। কন্ডিশনার, শ্যাম্পু, বডি ওয়াশ, বাবা সব কিছু এবং ঝকঝকে তকতকে, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর এই হচ্ছে আমাদের শোবার ঘর। দেখো,
But nothing's as good as this.
এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের শোবার ঘর।
Yeah.
দেখো এসি, ফ্যান, এসি মনে হয় না লাগবে, কারণ অনেক ভালো ওয়েদার আছে, এসি লাগবে না, শুধু ফ্যানই হয়ে যাবে। উপরে টিভি আছে, এখানে একটা কাউচ আছে, মানে একদম ফাটাফাটি অবস্থা যাকে বলে। বাবা, এই হচ্ছে বারান্দা। হুম, এই হচ্ছে বারান্দা। ওয়াও, ওই তো ও বলল ওয়ান এইটি ফাইভ এক একটা ঘরের ভাড়া, মানে আমাদের দুইজনের ওয়ান এইটি ফাইভ করে পড়লো তো, তাহলে হচ্ছে সেই অনুপাতে খুবই ভালো। আর এই হচ্ছে বাড়ির চারপাশের চেহারা, চারদিকে অনেক দূরে দূরে। হুম,
You know, I like how these tables, how they've done on these.
এত সুন্দর চারপাশটা।
You put them on wheels so you can move around.
And also look at the city. I think like this.
ওরা আস্তে করে কথা বলে সেটাই স্পষ্ট শোনা যাচ্ছে, কারণ কোথাও কোনো এক একটা টু শব্দ পর্যন্ত নাই, একদম নিরিবিলি যাকে বলে। যাই হাত লাগাই, একটু হাত টাত লাগাই, জিনিসপত্র নামিয়ে নিয়ে আসি।
ভালো ঘুম হবে আজকে।
ওকে, গাড়িতে জিনিসপত্র নিয়ে আসি।
আমাদের এখনকার প্ল্যান হচ্ছে দুপুরে লাঞ্চ করবো না, হালকা কিছু খেয়ে ঘুরতে বের হবো, ফিরে জম্পেশ ডিনার হবে। জানা রেইনা চানাচুর মাখাচ্ছে, মার্কাস ফোন নিয়ে ব্যস্ত, আমি ক্যামেরা হাতে ঘুরে বেড়াচ্ছি। খাবার রেডি। এত সুন্দর বারান্দা থাকতে ঘরে কে বসে?
যার জন্য ছোট করে স্ন্যাক্স খাচ্ছি। এই হচ্ছে জর্জ টাউনে নেমেই আমাদের প্রথম খাওয়া দাওয়া, এবং বারান্দায় বসার জায়গাটা দারুণ না?
আমরা বাড়ি থেকে বের হয়ে প্রথমেই এই বাটন পার্কে চলে এসেছি, যেখানে ক্যাপকপডের এই শিল্প ভাস্কর্যটি রয়েছে, যা সাভানা আর্ট ট্রেলের একটি অংশ। এই ভাস্কর্যটি স্থানীয় বন্যপ্রাণী ও পরিবেশকে তুলে ধরে। আমাদের যেমন শিমুল তুলা, যাকে বলে সিল্ক কটন, যার ফুলের রং লাল, তেমনি এই ক্যাপকও তুলা, যার ফুলের রং সাদা এবং গোলাপি। তবে এই ফুলের তুলা শিমুল তুলার চেয়ে আট গুণ হালকা। এই ফুল জর্জটাউনের ফুলের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই স্থানীয় কাউন্সিল এবং এখানকার আদিবাসী শিল্পীদের সাথে পরামর্শ করে শিল্পী গ্লেন ম্যানিং এবং ক্যাথি ডেলি এই ভাস্কর্য তৈরি এবং স্থাপন করেছেন। তাদের সার্বিকভাবে সহযোগিতা করেছে সিকিউ ইউনিভার্সিটি। এই ভাস্কর্যের যে বৃত্তটি দেখা যাচ্ছে, ওখানে পাঁচটি গ্রানাইট পাথর বায়ু, আগুন, জল, পৃথিবী উপাদানগুলিকে প্রতিনিধিত্ব করে এবং পঞ্চম পাথরটি মানবতার আত্মাকে প্রতিনিধিত্ব করে।
প্রথম থেকেই আমরা যেটা পাচ্ছি, ওয়েদারটা খুব দারুণ, বেড়াবার জন্য চমৎকার। ছায়া একটু একটু করে দীর্ঘ হচ্ছে, এই যে আমার ছায়া, আমার ছায়া আস্তে আস্তে লম্বা হচ্ছে। খুব সম্প্রতি এখানে বৃষ্টি হয়ে গেছে, সেই বৃষ্টি মাটিতে পড়ে সেই মাটির দাগ, কেউ লোকজন আসে না তো, তো সেই বৃষ্টির দাগ মাটিতে রয়ে গেছে। ও here is mango, yes জানা। আমাদের মিশন ছিল আমরা একটু ওই কাঁচা আম পারবো, তো কাঁচা আমের গাছে তো পেয়ে গেলাম। এখন কাঁচা আম পাড়া হচ্ছে, ওই যে কাঁচা আমের ভর্তা খাওয়া হবে।
Oh, that one's really, why is it so hard to pull?
I'm holding.
Just that.
এই হচ্ছে ক্যাপক ফুলের গাছ। বাটন পার্ক থেকে বের হয়ে এবার আমাদের গন্তব্য Cumberland chimney.
Yeah, yeah.
Cumberland chimney, যেখানে ইতিহাস প্রকৃতির সাথে মিশে।
It's, it's wrong. So এই যে আমরা এইমাত্র এসে নামলাম কাম্বারল্যান্ড চিমনি। কাম্বারল্যান্ড চিমনিটা হচ্ছে এই হচ্ছে চিমনি আমার পিছনে, ওই যে চিমনি, এটা হচ্ছে এখানকার জর্জটাউন তো ইসের জন্য, সোনার খনির জন্য বিখ্যাত। প্রচুর সোনার খনি ছিল একটা সময়, কিন্তু শেষ পর্যন্ত যে সোনার খনিটা মানে সব সবার শেষ পর্যন্ত যেটা ইয়ে ছিল, এটাকে কি বলে, একটিভ ছিল, সেইটা হচ্ছে সেটা, এটা কাম্বারল্যান্ড। সেই চিমনিটা আমাদের পিছনে। আর আমার পিছনে ওই যে এখন দেখা যাচ্ছে ওদিকটাতে লেক। হ্যাঁ, এখানে প্রচুর পাখি আছে। আমাদের যেমন বাংলাদেশে বিভিন্ন ঝিলে, আমাদের বরিশালে কিংবা ঢাকাতে বা জাহাঙ্গীরনগরে ওই যে ঝিলে পাখি পড়ে না, তেমনি করে এখানে এই ঝিলে পাখি পাখি পড়ে। এবং সেই পাখি দেখার জন্য লোকরা রেগুলার তো আসে, গাড়ি করেও আসে, আবার এখানে ক্যাম্প করে লোকরা থাকে। সেই জায়গাটা হচ্ছে এটা।
জর্জটাউন অঞ্চলের কাম্বারল্যান্ড চিমনি হল এই এলাকার সমৃদ্ধ খনির ইতিহাসের এক নীরব সাক্ষী। আঠারোশো সত্তরের দশকের এই চিত্তাকর্ষক কাঠামোটি তৈরি করেছিলেন দক্ষ কর্নিশ রাজমিস্ত্রিরা। এটি ছিল কারখানার একটি অংশ, যেখানে আশেপাশের খনি থেকে তুলে আনা স্বর্ণ প্রক্রিয়াজাত করা হতো।
ওরা বলে এখানের মাটিতে এখনো খুঁজলে পরে বিভিন্ন জেমস, মানে হচ্ছে যে খনিজ পাথর পাওয়া যায়।
প্রকৃতির মাঝে একটি অভয়ারণ্য। এই ঐতিহাসিক চিমনিটি একটি শান্ত ঝিলের পাশে দাঁড়িয়ে আছে।
পরিবেশপ্রেমী ও বন্যপ্রাণীর জন্য এটি একটি স্বর্গরাজ্য,
এরকম একটা শুনশান জায়গাতেও টয়লেটের ব্যবস্থা আছে, এটা একটু দারুণ ব্যাপার না?
ক্যাম্পিংয়ের আদর্শ স্থান। আউটডোর অ্যাডভেঞ্চার ভালোবাসে যারা, তাদের জন্য এখানে রয়েছে প্রশস্ত ও ছায়াযুক্ত ক্যাম্পিং সাইট। চিমনি এবং বাঁধের কাছাকাছি হওয়া সত্ত্বেও এই স্থানগুলি এমনভাবে তৈরি করা যেখান থেকে প্রাকৃতিক দৃশ্য উপভোগে কোনো বাধা সৃষ্টি হয় না। টয়লেট সুবিধা এবং পর্যাপ্ত আবর্জনার বিনের মতো মৌলিক সুবিধা থাকায় ক্যাম্পিং প্রেমীরা এখানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। বিশেষ করে যারা পাখি দেখতে ভালোবাসে তাদের জন্য এটি দারুণ পছন্দের জায়গা, কারণ এখানে নানা প্রজাতির পাখির আনাগোনা দেখা যায়।
হ্যাঁ,
ইতিহাস আর প্রকৃতির এই শান্তিপূর্ণ সহাবস্থান এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে।
এই অনেক দিন পরে এই যে আমরা ছোটবেলায় হাঁটতাম, বলতো যে ইয়ে চওয়া ক্ষেত, ক্ষেত না, ওই যে ধানের ক্ষেত, ধানের ক্ষেতের মধ্যে তো এরকমই থাকতো। সেই রকম এই যে চওয়া ক্ষেত অনেকদিন পরে পাইলাম। এটা নর্মালি যেটা হয়, এই যে বৃষ্টির পানি পড়ে কাদা হয়ে এবড়ো তেবড়ো হয়ে মাঠ থাকে, এই চওয়া ক্ষেত। আমাদের ছোটবেলা দাদা বাড়িতে এই চওয়া ক্ষেত আমরা ফুটবল খেলছি, সেই গল্প আছে। তো অনেকদিন পরে অস্ট্রেলিয়ায় এরকম চওয়া ক্ষেত, চওয়া ক্ষেত পেলাম আর কি। ওই এই দেখো বালিহাঁস, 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 বালিহাঁস।
কাম্বারল্যান্ড চিমনি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং অতীতের তাৎপর্যের এক শান্ত মিলন ক্ষেত্র। সাধারণ পর্যটক থেকে শুরু করে প্রকৃতিপ্রেমী, ইতিহাস অনুসন্ধানী সকলের জন্যই এটি একটি অবশ্যই দেখার মতো স্থান। এবার আমাদের ফেরার পালা। পথে রাস্তার পাশে গরুগুলো দেখতে সুন্দর ছিল।
এখানেও পাওয়া গেছে।
আমরা ঘরে ফিরে রেইনার বানানো সুস্বাদু ককটেল সাথে করে সূর্যাস্ত উপভোগ করতে চলে এসেছি ওয়াটার ট্যাঙ্কের এই পার্কে।
If you stand there, you can get it.
Yeah,
If you stand over here, when it comes down, you can actually get yourself in You know,
yeah, yeah.
Ah, okay.
Thank you.
my, I come up here with my great grandson. He stands there, he puts his hand out, and he catches the sun.
Think.
Uh-huh.
Yeah.
Yeah. Just about, yeah, that tree might be in the way now, but it's a really good spot.
Fantastic.
I've taken
ও আমাকে বলে দিচ্ছে আমরা কোথায় দাঁড়াবো, দাঁড়ালে পরে সানটা খুব ভালো পাবো। Yeah.
You see the ring.
All right, cheers.
Cheers!
সূর্য অস্ত গেছে, এবার আমরা একটা লোকাল পাবে ঢু মারব। হিম শীতল বিয়ার পাওয়া গেছে, সাথে এই পুলবোর্ড। বেশ হইহুল্লা হলো। ঘরে ফিরে এসেছি।
শোনো, এখন আমাদের ডিনার টাইম। তো মার্কাস যেহেতু এখানে একটা group, It's good, it's good.
Just better, eh?
Yeah, it's good.
And I, I'll sit on that side and I'll join you guys.
Yeah, yeah.
It's a win-win.
যেহেতু মার্কাসের এটা দেখতে হবে আর আমরা প্ল্যান করছি।
এই পর্যন্ত আমাদের ট্যুরের গল্প তোমাদের কেমন লাগলো মন্তব্যের ঘরে লিখে জানিও। আজকে এ পর্যন্তই। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমাদের পাশেই থাকো। দেখতে থাকো roaming around with Riju and Jana. সবাইকে ধন্যবাদ।
ডিনারের টেবিল হুম বেশ ভয়াবহ।